নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে ছবিটা আপনারা দেখছেন ভিডিওর মধ্যে খুবই দুঃখজনক একটি ছবি। আর এরকম ধরনের ঘটনা বর্তমানে আমাদের আশেপাশে প্রায় প্রতিনিয়ত আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে, টিভি চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু নিজেদের অজান্তেই কী বিপদটা আমরা করছি সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন কীভাবে কী হলো। বর্তমানে সোশ্যাল মিডিয়া আসার পর থেকে নিজেদেরকে শো আপ করতে গিয়ে বা আমাদেরকে শো আপের বুদ্ধি দিয়ে আমাদের আশেপাশের লোক বা আমাদের বড়রা বা কখনো আমরা নিজেরাই করছি, নিজেরা অজান্তে কী দুর্ঘটনার মধ্যে পড়ছি, এই ভিডিওটা তার একটি বাস্তব উদাহরণ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ঘটনাটি আপনাদের ঘটেছে, এটা একটা রায়পুর ছত্তিশগড়, ছত্তিশগড় রায়পুরের একটি ঘটনা। একটি কাপল নতুন বিয়ে করতে গিয়ে বিয়ে করেছে এবং সেই বিয়ে তাদের শো অফ করতে গিয়ে, বিয়ের যে অকেশন সেটাকে শো অফ করতে গিয়ে কী করে বসলো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। অ্যাটমসফিয়ার, পরিবেশ দেখে বুঝতে পারছেন এটা নো ডাউট কোনো একটা ভালো রিচ ফ্যামিলির একটি অনুষ্ঠান। আর আবারও বলছি, সেই অনুষ্ঠানে কাপল অর্থাৎ নতুন হাজব্যান্ড ওয়াইফ, বর বউ নিজেদের শো অফ করতে গিয়ে কি করলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যত এডুকেটেড, যত আমাদের ডেভেলপ হচ্ছে, যত আমরা উচ্চশিক্ষিত হয়ে উঠছি, ততই আমরা কোন পথে আমরা এগিয়ে চলেছি আপনারা দর্শক বন্ধুরা জানাবেন। এটা কিসের উদাহরণ হতে পারে? বা যারাই এই বুদ্ধিটা দিচ্ছে, এই ধরনের জিনিস করবার জন্য বুদ্ধিটা দিচ্ছে, তারা আমাদেরকে বা ইয়াং জেনারেশনকে কোন বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে আপনারা কাইন্ডলি কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কমেন্ট সেকশানে। এরকম ঘটনা, অজস্র ঘটনা আমাদের আশেপাশে প্রত্যেক দিন আমরা ফোনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে শো অফ, অর্থাৎ নিজেদের পপুলারিটি, নিজেদের পরিচয় একটু বাড়াতে গিয়ে কি কি দুর্ঘটনার মধ্যে মানুষেরা পড়ছে। তো এই ভিডিও তার উদাহরণ। আর কিছু বলবার নেই দর্শক বন্ধুরা, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আপনাদেরকে রিকোয়েস্ট আমাদের চ্যানেলের পক্ষ থেকে, প্লিজ এই ধরনের জিনিস থেকে আপনারা বিরত থাকুন, দূরে থাকুন। নমস্কার।